ডিয়ার ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে রাজশাহী সিটি হাটে চলে আসছি। উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট রাজশাহী সিটি হাট। বিদেশি গরুটা নামানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান গরু। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনারা উৎসাহিত করলে আমিও নিত্য নতুন ভিডিও আপলোড করতে আমিও উৎসাহিত হই এবং আমাকে অবশ্যই সর্বোপরি সবাই সহযোগিতা করবেন। বিদেশি গরু, এটা বিদেশি গরু, অস্ট্রেলিয়ার গরু। অস্ট্রেলিয়ার গরু আমরা দেখলে অনেকে চিনতে পারি। এই গরুটার একটা ষাঁড়, বড় ষাঁড়, এটা আর কি নামানো হচ্ছে। এই যে এই ট্র্যাকগুলো ব্যবহার করা হয়, কারণ এটা সবচেয়ে ইজি, কারণ গ্রাম অঞ্চলে সব বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আসছে রাজশাহী সিটি হাটে। রাজশাহী সিটি হাট উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট। এখানে প্রায় সবাই ব্যবসায়ী। উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ হাট রাজশাহী সিটি হাট। দেখতে পাচ্ছেন এই গরুগুলো নিয়ে যাচ্ছে হাটের ভিতরে, নিয়ে যাওয়া হচ্ছে হাটের ভিতরে। আমি হাটের শুরুতে আছি। এই গরুগুলো সবগুলো নিয়ে যাওয়া হচ্ছে হাটের ভিতরে আর কি বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন এই ট্রাক থেকে নামিয়ে আর কি নিয়ে যাওয়া হচ্ছে। এই ট্রাক থেকে এখানে কয়েকটা ট্রাকে আছে, এখান থেকে নামিয়ে আপনার এখান থেকে আর কি নিয়ে যাওয়া হচ্ছে। রাজশাহী সিটি হাট বাংলাদেশের সর্ববৃহৎ গরুর হাট। এই গরুটা নামলো, এটাও নামলো।
ও হাটে এসছি।
অসাধারণ গরু, এটা দেশি গরু। আমি একটা বিদেশি গরু দেখাবো যেটা নামছে। ভাই একটু দেখছেন গরুটা কিভাবে নামে সেটা একটু দেখাবো আমি। অসাধারণ না, চমৎকার দেখতে। এবং আরো একটা নামতেছে, চমৎকার, অসাধারণ। এবং গরুর হাট আসলে সাবধানে আসতে হবে, কারণ গরু যে কোনো মুহূর্তে ঢিস মারতে পারে। কষ্ট করে ভিডিও বানায় যারা, আপনাদের সামনে ভিডিওগুলো যাবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকন বাটনটা বাজিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, দিয়ে দেবেন, আমাকে উৎসাহিত করবেন এবং আমার ভিতর থেকে একটা উদ্দীপনা আসবে, আমি নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমি এই গরুর ভিডিওগুলো দিব আপনাদেরকে। তারপরে হয়তো আমি যাব বিভিন্ন খামারে যাব। আজকে আসছি রাজশাহী সিটি হাট, উত্তরবঙ্গের সিটি হাট সর্ববৃহৎ হাট, উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ হাট রাজশাহী সিটি হাট, উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট রাজশাহী সিটি হাট। গরুগুলো আর কি নামানো চলতেছে, মানে কি বাধা আছে তো, বাঁশ দিয়ে বাধা। দেখছেন কতটা যত্ন সহকারে নিয়ে আসা হয়েছে গরুগুলা, এটা চিন্তা করা যায় না। এইভাবে আর কি গরুর বাঁশ দিয়ে একটা একটা পর বাঁশ দিয়ে এইভাবে গরুগুলোকে নিরাপদে নিয়ে আসে, যাতে কোনো সমস্যা না হয়। এই যে একটা গরু নামতেছে, এটা দেখালাম, একটা বড় গরু নামা, দেখতে পাচ্ছেন গরুটা নামলো লাফ দিয়ে। আমি গরুটা সামনে ছিলাম, আমার দিকে চলে আসতেছিল, আমি যে পিছনের দিকে দৌড় মেরেছি আর কি। দেখে থাকবেন আপনারা ভিডিওতে।
সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা যাদের সামনে যাবে। আপনারা উৎসাহিত দিলে আমি উৎসাহিত হব, নিত্য নতুন ভিডিও আমি দিতে এবং আমিও উৎসাহিত হব, আমাকে উৎসাহিত করবেন। ডিয়ার ফ্রেন্ড, সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার। সবাই আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। Dear all friend, everybody, I request all friends, please subscribe me. সবার কাছ থেকে সহজে যাচ্ছি, সাবস্ক্রাইব করবেন। গরুগুলো নামানো হয়ে গেছে, আরো একটা নাম দিচ্ছে গরু, দেখতে পাচ্ছেন আপনারা। একটা সাদা গরু আছে ভিতরে। এখানে যারা আছে সবাই আর কি গরুর ব্যবসা করে, যারা বিটের ভিতরে আছে। আমি বিটের ভিতরে চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা এই গরুটা নামবে, সাদা গরু, সাদা গরু। চমৎকার অসাধারণ একটি দৃশ্য। রাজশাহী সিটি হাট, রাজশাহী সিটি গরুর হাট। এখানে অনেকে আর কি হাটে গরু নিয়ে যাচ্ছে, আমি সম্ভব হলে তাদের সাথে কথা বলবো, কারণ এখন সবাই তো ব্যস্ত, সবাই ব্যস্ত মানে সেই লেভেলে ব্যস্ত। একটু আপনাদেরকে আমি একটু দেখাবো। এইদিকে একটা বীজ আছে, এরকম অনেকগুলো বীজ আছে রাজশাহী সিটি গরুর হাটে। এবং হাটটা কিন্তু এইদিকে, হাটটা এইদিকে, ভিতরের দিকে হাটটা, হাটটা এইদিকে। ট্রলিগুলোতে করে গরু আছে এবং গরুর দিকে নিয়ে যাওয়া হচ্ছে হাটের দিকে, দেখতে পাচ্ছেন। গরু আরো আসতেছে। রাজশাহী সিটি হাট বাংলাদেশের সর্ববৃহৎ হাট, রাজশাহী সিটি হাট বাংলাদেশের সর্ববৃহৎ হাট। ট্রাকে গরু, এই ধরনের ট্রাকে করে গরুগুলো আসে বা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে রাজশাহী সিটি হাটে। দেখতে পাচ্ছেন এখানে গরু এখানে রাজশাহী সিটি গরু হাট, ট্রাকে করে গরুগুলো কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন এটা আপনারা। এটা কি দেশি গরু? এটা দেশি এটা ভাই? গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছে, এখানে অলরেডি দাম দর হচ্ছে। ভাই এটা দেশি না বাইরের গরু? হ্যাঁ, এটা হলো ক্রস গরু। কেমন, কত চাইলেন ভাই? কত চাইলেন? একটু আইডিয়া চাওয়া দাম কত?
85,000 টাকা দাম চাইছে গরুটার, 85,000 টাকা দাম চাইছে, চাওয়ার দাম আর কি। এখন দাম দর হচ্ছে, যদি হয় তাহলে এই ভাই আর কি কিনে নেবে। এই গরুর কয় দাঁত? কয় দাঁত ভাই? দুই দাঁত। দুই দাঁতের গরু, কোরাস গরু, 85,000 টাকা দাম চাইছে। দাঁত হলো দুইটা গরুর, এবং দাঁত দেখে কিন্তু গরু কিনা হয়, এটা আপনারা সবাই জানেন। তারপরও আর কি গরুটা আর কি নিয়ে যাবে হাটে, নিয়ে যাচ্ছে হাটে, দেখে দাম দর হয়েছে, যদি হয় তাহলে দিয়ে দেবে আর কি। ভাই আর কি দাম বলেছে, দুই দাঁতের গরু এটা। এটা কি আপনার বাড়ির গরু? বাড়ির গরু? আচ্ছা, কিনা গরু দেখতে পাচ্ছেন এটা উনি বিক্রি করতে আসছে, মানে উনি একজন ব্যবসায়ী। আরো গরু আসতেছে এদিকে, একটা একটা করে গরু দেখাবো আপনাদেরকে আমি। এই গরুগুলো নিয়ে আসছে হাটের প্রবেশ দ্বারে আছে আমি হাটের প্রবেশদ্বারে। এটার দাম কত? এটা ভাই দাম কত এটা? 160। 160 মানে 1,60,000 টাকা দাম চাওয়া দাম। হাটের দিকে নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর একটা গরু, দেখতে পাচ্ছেন। 160 মানে 1,60,000 টাকা। ভাই এটার দাম কত যাচ্ছেন গরুর দাম? ভাই খুব ব্যস্ত। কত যাচ্ছেন দাম? দাম কত যাচ্ছেন এটা?
দাম চাইছি 86।
এটা আপনার বাড়ির?
হ্যাঁ, বাড়ির।
বাড়ির 86,000 টাকা দাম চাচ্ছে। আসছে আজকে হাটে বিক্রি করতে ভাই। ভাই নিয়ে যাচ্ছে হাটের ভিতরে দিকে গরুটা, দেখতে পাচ্ছেন আপনারা। আমি হাটের প্রবেশদ্বারে আমি দাঁড়িয়ে আছি। এই গরুটা এখানে কিন্তু অলরেডি বেচা কিনা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা এটা। ভাই এটা কি কিনা হলো?
না ভাই।
ভাই এটা তো বিক্রি হবে তাই না? এটা তো মনে হয় বিদেশি, মনে হচ্ছে অস্ট্রেলিয়ার না? অস্ট্রেলিয়ান গরু। ভাই এটা বিক্রি করতে আসছে এখানে। রাজশাহী সিটি হাট প্রবেশদ্বার, এটা রাজশাহী সিটি হাটের প্রবেশদ্বার, এটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা রাজশাহী সিটি হাট বাংলাদেশের সর্ববৃহৎ হাট সিটি হাট। অবশ্যই সবাই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি উৎসাহিত উদ্দীপনা হবো। এই একটি বাছুর নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন, ভাই নিয়ে আসছে বাছুরটা, নিয়ে যাচ্ছে।
আমার পিছে
Thank you so much dear friend, সবাই ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।